The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের CBSE বোর্ডের যারা এবার মাধ্যমিক দেবে বা ধরো ক্লাস 10-এ যারা পড়ছো তাদের জন্য একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করছি। নতুন নয়, সবগুলো ভিডিওই আমার দেওয়া রয়েছে। নতুন এই কারণেই বললাম যে প্রত্যেকটি কবিতা, তোমাদের যে কয়টি কবিতা রয়েছে প্রত্যেকটি কবিতাকে আমি এক জায়গায় অল্প করে কিছু সারমর্ম আলোচনা করতে চাই। মানে প্রত্যেকটি কবিতার আলাদা আলাদা করে বিষয়বস্তু আমার ভিডিওতে আপলোড করা রয়েছে। এবার আমি পরীক্ষার আগে যাতে তোমাদের সুবিধে হয় সেজন্য প্রত্যেকটি কবিতাকে একটি ভিডিওর মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। দেখো, সবগুলি কবিতা যদি তুমি একবার একবার করেও যদি শুনো তাহলে তোমার অনেক সময় লাগছে, আর এখানে যদি একবারে শুনে নিচ্ছ তাহলে তোমার সামান্য জ্ঞান এটা থেকে কিন্তু হবে এবং তোমার যে পুরনো যে স্মৃতি সেগুলো কিন্তু মাথায় আবার চলে আসবে। তো যে কারণেই আমি এই ভিডিওটি তৈরি করতে চলেছি। আর তাহলে চলো বেশি কথা না বলে শুরু করি তোমাদের প্রথম কবিতা দিয়ে। প্রথম কবিতা কি তোমাদের? তিন পাহাড়ের কোলে। সেই তিন পাহাড়ের কোলের বিষয়বস্তু আমরা সামান্যভাবে আলোচনা করি। শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এই তিন পাহাড়ের কোলে। এই তিন পাহাড়ের কোলে যে কবিতাটি রয়েছে, এই কবিতাটিতে কবি শক্তি চট্টোপাধ্যায় নাগরিক জীবন থেকে বেরিয়ে এসে মুক্তির স্বাদ খুঁজেছেন। শহুরে জীবনের ব্যস্ততা, তারপর মনে করো শহুরে জীবনের যে ভিড়, সেখানকার মানুষজনের যে জনকোলাহল, সেই কোলাহল থেকে বাঁচতে তিন জোড়া চোখ, তিন জোড়া চোখ মানে হচ্ছে তিনটে মানুষ, মানে একজন মানুষের তো দুটো করে চোখ হয়, তো তিন জোড়া চোখ মানে তিন পাহাড়ের কোলে ভ্রমণে বেরিয়েছিল। সেখানকার দৃশ্য তাদের কাছে ভীষণ মনোরম মনে হয়েছিল। নির্জনতা সেখানে সৌন্দর্যের আবহ তৈরি করেছিল। দেখো, এই যে তিন পাহাড়ের কোলে যে নির্জন স্থানটি রয়েছে, সেই নির্জন স্থানটিতে কোনো পাকাপোক্ত কোনো রাস্তা নেই। তাই তুমি যেদিকে মন চাইবে সেদিকেই তুমি নতুনভাবে রাস্তা তৈরি করে নিতে পারবে। তাই কবি বলেছেন, ঝর্ণা, টিলা, কাদর, পাথর ইত্যাদির মধ্য দিয়েই আমাদের এই তিন পাহাড়ের কোলের পথ রচনা হয়েছে। কবি কল্পনা করেছেন বনভূমির পথ যেখানে শেষ হয়েছে, সেখান থেকেই এই কল্পনার রাজ্য শুরু হয়েছে। আর রাত পেরিয়ে যখন সূর্য ধীরে ধীরে ঘোমটা খুলছে, তখন আমরা দেখতে পাই তিন পাহাড়ের কোলে সেই যে শক্ত সবুজ মাঠটি, সেই মাঠটি কিন্তু প্রতিভাত হয়ে উঠেছে, মানে ভেসে উঠেছে। আর তার সঙ্গে সঙ্গে গ্রামগুলিতে মানে শিশুর কলরবে মুখরিত হয়ে ওঠে। কবির মনে হয়েছে বদ্ধ খাঁচায় এইভাবে যদি না থেকে আমরা যদি এই মুক্ত পরিবেশে থাকি তাহলে জীবনকে উপলব্ধি করা সম্ভব। আমি ব্যাপারটি বুঝিয়ে বলছি, মানে তিন পাহাড়ের কোলে যে কবিতাটি, দেখো তিনজন বন্ধু, ভালো করে বুঝবে, তিনজন বন্ধু যাদের শহরাঞ্চলে বাড়ি, তারা ঝাড়খণ্ডের একটি গ্রাম, তিন পাহাড় একটি পাহাড় আছে, তোমরা নেটে সার্চ করবে, এটি কোনো কল্পনা নয়, তিন পাহাড় বলে সত্যি একটা স্টেশন রয়েছে। সেই স্টেশনের দেখবা জংশন, তিন পাহাড় জংশন লিখবা গুগলে, দেখবা চলে আসবে। সেই তিন পাহাড় জংশনে তারা গিয়েছিল ঘুরতে। যখন ট্রেনটি সেই তিন পাহাড়ে গিয়ে পৌঁছয় তখন অনেক রাত, অনেক রাতের ফলে তখন কিন্তু চারিদিকে অন্ধকার থাকছিল এবং অন্ধকারের ফলে যে জোনাকি বা তারা ইত্যাদি সব কিন্তু জ্বলজ্বল করছিল। আর সেই রাত্রিবেলা নেমে কবিরা তিনজন গিয়েছিল, মনে রাখবা, তিনজন সেই রাত্রিবেলা নেমে তিন পাহাড়ের যে একটা নিস্তব্ধতা, সেই নিস্তব্ধতায় তারা মুখরিত হয়ে উঠেছিল, মানে তাদের খুব সুন্দর লেগেছিল এবং মনে হয়েছিল এখানে আসলে তোমরা এই জনকোলাহল থেকে, মানে লোকের এই যে কিচিমিচি, সেই কিচিমিচি থেকে একটা অদ্ভুত শান্তি খুঁজে পাওয়া যায়। আর তারপর যখন ধীরে ধীরে সূর্য উঠল তখন কবিরা দেখতে পেল চারিদিকের একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ ফুটে উঠেছে এবং এই প্রাকৃতিক পরিবেশে শান্ত সবুজ একটা গ্রাম যেন ভেসে উঠেছে এবং সেই গ্রামে ছোট ছোট বাচ্চারা কোলাহলে মেতে উঠেছে এবং সেই কোলাহলে মানে কোলাহল পূর্ণ জায়গায় কবির ভীষণ সুন্দর লাগছে। আর এটাই কবি বলেছেন যে খাঁচার ভিতরে একটা পায়রার খোপের মতো শহরাঞ্চলের যে ফ্ল্যাটগুলো হয়, সেই খোপের মধ্যে কি আর জীবনকে উপভোগ করা সম্ভব? সেখানে কি রৌদ্র পৌঁছায় কখনো? বা ওই এসির হাওয়া খেয়েই তোমাকে ঠান্ডা অনুভব করতে হবে। কিন্তু এই যে এখানে একটা শীতল বাতাস তুমি অনুভব করবে, সেটি তোমার ভীষণ সুন্দর এবং এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর এই জন্যই কবি এই কবিতার নাম দিয়েছিলেন তিন পাহাড়ের কোলে, মানে যেহেতু তারা তিন পাহাড়ের কোলে ঘুরতে গিয়েছিল। দেখো ডিটেলসে আলোচনা করা রয়েছে, আমি এর আগেও বলেছি, এটা খুব সংক্ষেপে আলোচনা করলাম। এরপরে আমরা পরবর্তী কবিতা নিয়ে আলোচনা করব। এবার আমরা যে কবিতাটি নিয়ে আলোচনা করব সেই কবিতাটির নাম হলো আয় আরো বেঁধে বেঁধে থাকি। শঙ্খ ঘোষের লেখা এই কবিতা। এই কবিতার মূল কাব্যগ্রন্থ হলো জলই পাষাণ হয়ে আছে। চলো তাহলে এই কবিতার বিষয়বস্তু আমরা আলোচনা করি। কবি প্রথমেই বলেছেন আমাদের চলার পথে, মানে আমরা যে চলছি সেই চলার পথে আমাদের ডান দিকে গিরিখাত, বাম দিকে ধস ইত্যাদি ইত্যাদি, মানে ধস এবং গিরিখাত আমাদের ডান এবং বাঁয়ে লেগেই রয়েছে। তো আমরা কোন দিকে যাব? মাথার উপর বোমারু বিমান, পায়ের নিচে হিমানির বাঁধ। তাহলে তোমাকে দেখো চারদিক দিয়েই সবকিছু যেন ঘিরে ধরেছে। এবার তুমি স্বাধীনভাবে মুক্তভাবে কখনোই বাঁচতে পারছো না। চারিদিকের প্রতিবন্ধকতা, নানা প্রতিকূলতার মধ্যে আমাদের সহজভাবে বাঁচা সম্ভব হচ্ছে না। আমরা যেন প্রতি মুহূর্তে মৃত্যুর পদধ্বনি শুনতে পাচ্ছি। কবি বলেছেন এই অবস্থায় যদি আমাদের সঠিকভাবে বেঁচে থাকতে হয় তাহলে আমাদের ঐক্যবদ্ধভাবে বা দলবদ্ধভাবে বেঁচে থাকতে হবে, না হলে আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। কবি এটাও বলেছেন যে আমরা আজ আমাদের সংস্কৃতিকে, আমাদের ঐতিহ্যকে ভুলতে বসেছি। আমরা আমাদের নিজের ইতিহাস ভুলে গেছি এবং অন্যের চাপানো ইতিহাসকেই আমরা বহন করে চলেছি। অবশ্য এর পেছনে রয়েছে অতৃপ্তি, মানে আমাদের তৃপ্তি কখনোই হচ্ছে না এবং আমাদের যে একটা স্বাধীন ভাব, সেই স্বাধীন ভাব আর আমাদের মধ্যে নেই। আমরা পরাধীনভাবেই বেঁচে রয়েছি। তবে যতই মানুষ এই পরাধীনভাবে বাঁচুক না কেন, কিছু কিছু মানুষ নিঃস্বার্থভাবে এখনো সমাজের জন্য কাজ করে যাচ্ছে এবং তারা এটা বিশ্বাস করেন যে মানুষ ঐক্যবদ্ধভাবে যদি বসবাস করে বা ঐক্যবদ্ধভাবে যদি লড়ে তাহলে মানুষের বাঁচা খুব সহজ হবে। এই একাত্মতাই, মানে এই যে একসাথে থাকা, এই একাত্মতাই হলো আসল প্রাণ শক্তি। দেখো, পরস্পরের প্রতি ভালোবাসা, সাম্প্রতিক আচার আচরণ, মানে একে অন্যকে ভালোবাসা, একে অন্যের প্রতি শ্রদ্ধা করা, এই সবই আমাদের কিন্তু আমাদের পুরাতন যে ইতিহাস বা আমাদের যে পুরাতন গৌরব, সেই গৌরবকে ফিরিয়ে দিতে পারে। আর কবি এটা বলেছেন যে আমরা যেন সেই চেষ্টা করে যাই। দেখো, আমরা যদি খুব সাধারণভাবে কবিতাটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে জয় গোস্বামী এই কবিতায় শুধুমাত্র একটি কথাই বলেছেন যে সকলে মিলে একা একা বাস না করে দলবদ্ধভাবে বসবাস করো, তাহলে বাইরের কোনো শত্রু তোমাকে আক্রমণ করতে পারবে না, সে ভয় পাবে। দেখো, একটা কথা বলি, ধরো কোনো একটা জন্তু একটা কুকুরকেই তুমি দেখে নাও না, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি একটা কুকুর থাকলে কিন্তু সেভাবে আমরা ভয় পাই না, কিন্তু একসাথে যখন দলবদ্ধভাবে 10-20টা কুকুর থাকে বা মনে করো 5টা কুকুরই যদি থাকে, সেই রাস্তা দিয়ে যেতে আমাদের কিন্তু একটু ভয়ই লাগে। যদিও তার থেকে মানে কুকুরের থেকে আমরা শক্তিতে বা বুদ্ধিতে অনেক বেশি, তবুও আমরা ভয় পাই। এটাই বলেছেন। আমি এক্সাম্পলটা কুকুরের সাথে দিলাম, কিছু মনে করো না, মানে হঠাৎ করে মনে পড়লো তো তাই আমি বললাম। তো এটাই বলেছেন যে আমাদেরকে বাঁচতে হলে দলবদ্ধভাবেই বাঁচতে হবে, না হলে কিন্তু সাম্রাজ্যবাদী শক্তিরা বা বলতে পারো যারা আমাদের ডমিনেট করার চেষ্টা করে তারা আমাদের পিষে দিবে, আর তখন আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। আর একেই তো আমাদের ডান দিকে মনে করো গিরিখাত, বাঁ দিকে ধস, তারপর উপরে বোমারু বিমান, তারপর নিচে হচ্ছে হিমানির বাঁধ মানে বরফের চাঙড় ইত্যাদি ইত্যাদি রয়েছে। আমরা তো চারদিক দিয়ে বিপদের মধ্যেই রয়েছি। তারপরেও যদি আমরা নিজেদের মধ্যে হিংসে করি, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করি, তাহলে কি আর আমাদের ঐতিহ্যকে ধরে রাখা সম্ভব? এমনিতেই আমাদের ইতিহাস নেই কোনো, মানে রাজ রাজাদের ইতিহাসে ভর্তি, সাধারণ মানুষের ইতিহাসে কোনো স্থান নেই। সাধারণ মানুষ যে তাজমহল তৈরি করেছিল, সাধারণ মানুষ যে বিভিন্ন স্থাপত্য তৈরি করেছিল, কিন্তু সাধারণ মানুষের তো ইতিহাসের পাতায় কোনো চিহ্নই নেই। নাম হয়েছে কার? শাহজাহানের, ঔরঙ্গজেবের ইত্যাদি ইত্যাদি আর কি বিভিন্ন রাজ রাজাদের। তো এদের নাম হয়েছে। তো আমরা কোথায় গেলাম? আমরাই তো তৈরি করেছি। তো এই ঐতিহ্যকে যদি ফিরিয়ে আনো তাহলে একটাই পথ, সেটা হলো দলবদ্ধভাবে থাকা, দলবদ্ধভাবে বাস করা। আর এই কবিতায় কবি কথাই বলতে চেয়েছেন। আমরা এবার পরের কবিতার দিকে এগিয়ে যাব। এবার আমরা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একাকারে যে কবিতা রয়েছে সেই একাকারে কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। একাকারে যে কবিতাটি সুভাষ মুখোপাধ্যায় লিখেছেন সেই একাকারে কবিতাটিতে দুটি সম্প্রদায়ের কথা তিনি এখানে উল্লেখ করেছেন, একটি হিন্দু, একটি মুসলিম, এবং এই দুটি সম্প্রদায়ের একত্রিত সহাবস্থানের মাধ্যমে বসবাসকেই তিনি এই কবিতায় তুলে ধরেছেন। কবি সুভাষ মুখোপাধ্যায়ের মতো আমরা কাজী নজরুল ইসলামের বিভিন্ন কবিতাতেও এই হিন্দু এবং মুসলিমের যে সহাবস্থান সেটি আমরা লক্ষ্য করতে পারি। কাজী নজরুল ইসলামের একটি কবিতায় ছিল, আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আশা করি তোমরা সবাই জানো কবিতাটি। তো দেখো, ঠিক সেই রকমই সুভাষ মুখোপাধ্যায় তার একাকারে কবিতাটিতে আমাদের হিন্দু এবং মুসলিমের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিকে দেখাতে চেয়েছেন। কবি সুভাষ মুখোপাধ্যায় বলতে চেয়েছেন, হিন্দুরা বলে জল এবং মুসলমানরা বলে পানি, কিন্তু জিনিসটা কি আলাদা?
জিনিসটা মোটেই আলাদা নয়, জিনিসটা তো একই। আমাদের তৃষ্ণা নিবারণের জন্য এই জল বলো বা পানি বলো, একই জিনিস, এটি কিন্তু ব্যবহৃত হয়। একটি ঝর্ণাতলায় বসেই দুটি সম্প্রদায়ের লোকেরা এই জল বলো বা পানি বলো তাকে আকণ্ঠ ভরে বা প্রাণ ভরে সংগ্রহ করে থাকে। একজনের আম্মা প্রার্থনা করে আর একজনের মা প্রার্থনা করে, কিন্তু তারা তাদের সন্তানের ভালোর জন্যই তো প্রার্থনা করে। আর সেই প্রার্থনার আমরা বিভিন্ন নাম দিয়ে দিই, মানে একজন আল্লাহর কাছে, একজন ঈশ্বর বা ভগবানের কাছে, কিন্তু জিনিসটা তো একই। তার সংসারের জন্য, তার সন্তান সন্ততির জন্য তার প্রার্থনা। এই জিনিসটাকে আলাদা আলাদা চোখে আমরাই তৈরি করেছি, কিন্তু আসলে জিনিসটা এক, এটা কবি বলতে চেয়েছেন। আবার কোরআনের যে আজানের সুর রয়েছে তার সাথে মিশে যায় আমাদের উপনিষদের বাণী। কবির বিশ্বাস বা কবি মনে করেন আমাদের দেশে যে এই দুই সম্প্রদায় রয়েছে, এই দুই সম্প্রদায়ের মধ্যে শুধু বাইরের দিক থেকেই তফাৎ, কিন্তু তাদের ভেতরের দিক থেকে কোনো তফাৎ নেই। তারা একই সাথে একই সহাবস্থানে তারা রয়েছে। অন্তরে তারা একই প্রাণের ভাষা বলে, তারা একই সুরে গান গায়। দেখো, কবিতাটিতে কবি এটাই বলতে চেয়েছেন যে হিন্দু এবং মুসলিম দুটি আলাদা আলাদা সম্প্রদায় হলেও তারা একই জিনিস পান করে, একই জিনিস খায়, শুধু ধর্মীয় ব্যাপারটি আমাদের আলাদা আলাদা করে রেখেছে। কিন্তু আমরা যদি এই ধর্মীয় ব্যাপারটিকে দূরে সরিয়ে রেখে একাত্মভাবে বসবাস করি, তাহলে সংসার আরো সুখের হবে। কিছু কিছু জিনিসের তুলনা এইখানে কবি দিয়েছেন অবশ্যই, যেমন আমরা জল বলি, তারা পানি বলে, কিন্তু জিনিসটা তো একই। তারা ভোরবেলা আজান দেয়, আমাদের মন্দিরে মন্দিরে ভোরবেলা কৃষ্ণ সুর বা যেটা যে মন্দিরের গান ইত্যাদি বাজে। আমাদের যে ভোরবেলা যে প্রভাত ফেরি হয় সেখানেও গান বাজনার আয়োজন থাকে। তো জিনিসটা তো একই, তাই না? ওরাও উপরওয়ালার মানে উদ্দেশ্যে গান করছে বা আজান দিচ্ছে, আমরাও ঈশ্বরের উদ্দেশ্যে গান করছি। তো সবাই প্রার্থনা করছে তাদের মঙ্গল কামনায়। আর তাছাড়াও আমাদের বাইরের দিক দিয়েই তফাৎ, আমরা ভেতরে সম্পূর্ণ এক। তাই কাজী নজরুল ইসলাম বলেছেন, আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। দেখো, তোমরা যদি ডিটেলসে চাও তাহলে আমার একাকারে বলে একটি দেখবে প্লে লিস্টে ঢুকে একাকারের একটি ভিডিও রয়েছে, সেটি একটু দেখে নিও। আমাদের লাস্ট যে কবিতা, সেই কবিতাটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এবার আমরা জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান, যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি নিয়ে আলোচনা করব। এই অস্ত্রের বিরুদ্ধে গান যে কবিতাটি রয়েছে, এই কবিতাটি পাতার পোশাক নামক কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। যেহেতু জয় গোস্বামী একদম বাস্তব জীবনের কবি, মানে একদম বাস্তব সত্যটাকে তার কাব্য কবিতায় ফুটিয়ে তোলেন, আর তাই এই অস্ত্রের বিরুদ্ধে গান যে কবিতাটি রয়েছে সেই কবিতাটিতে আমরা আমাদের আশেপাশের বাস্তব ছবিকেই ফুটে উঠতে দেখি। আর যেহেতু আমাদের কবি গানে বিশ্বাসী, তাই তিনি মনে করেন আমাদের যে কোনো অস্ত্রের বিরুদ্ধে গান দিয়ে আমরা সেই অস্ত্রকে পরাজিত করতে পারি। গানকে সঙ্গে নিয়েই মানুষ এই যে জয়ের মিছিল, সেই মিছিলে যোগদান করতে পারে। এই গানকে সঙ্গে করেই মানুষ জয়ের যে মিছিল, সেই মিছিলের পথের সন্ধানে বের হতে পারে। তাই তিনি মনে করেছেন গানকে তুমি বর্ম হিসাবে ব্যবহার করো। বর্ম বলতে একটা কভার, একটা যে আস্তরণ, উপরের একটা প্রোটেক্টর, সেই প্রোটেক্টর হিসাবে ব্যবহার করে তুমি কিন্তু বুলেটকে রক্ষা করতে পারো। কবি বলেছেন আশেপাশের প্রচুর সাম্রাজ্য শক্তির বিস্তার ঘটেছে, আর যার ফলে সাম্রাজ্যবাদী শক্তির বিস্তারের ফলে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, তাতে রক্তাক্ত হয়ে উঠছে আমাদের সাধারণ মানুষের জনজীবন। সেই দুঃসহ অবস্থা থেকে একমাত্র বাঁচতে তিনি গানকে ব্যবহার করতে চেয়েছেন এবং এই গানের মাধ্যমেই তিনি এই যে খারাপ অবস্থা রয়েছে সেই খারাপ অবস্থা থেকে তিনি বের হতে চেয়েছেন। কারণ তিনি জানেন আমাদের মাথার উপরে চিল, শকুন, বাজ ইত্যাদি যে হিংস্র পাখি, সেই হিংস্র পাখির মতো সাম্রাজ্যবাদী দল সব সময় বিচরণ করছে। আমরা এই কবিতায় ধ্বংসকে নয়, আমরা এই কবিতায় সৃষ্টিকেই জয় গোস্বামীর মুখে উচ্চারিত হতে দেখি। দেখো, জয় গোস্বামী এটাও বলেছেন, বর্ম খুলে ফেললেই দেখতে পাবে একজন ঋষি বালক মাথায় ময়ূরের পালক গুজে তোমার জন্য গান গাইছে। তাই কবি গানের দরিয়াতেই ভেসে, তার মানে গানের নৌকোয় ভেসেই এই নদী বা এই যে জীবন পথ, সেই জীবন পথ পাড়ি দিতে চেয়েছিলেন। এই গানের যে অসীম ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার সাহায্যেই তিনি অর্থাৎ জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। দেখো, কবিতাটিতে জয় গোস্বামী এটাই বলতে চেয়েছেন যে আমাদের আশেপাশে যে সাম্রাজ্যবাদী দল, মানে সাম্রাজ্যবাদী শক্তি যে চিল শকুনের মতো সব সময় আমাদের গ্রাস করার জন্য উঠে পড়ে লেগে আছে, সেই শক্তিগুলি থেকে বাঁচার একমাত্র উপায় হলো গান। তাও কবি এটাও বলেছেন যে আমি তো মাত্র দু একটা গান জানি, বেশি গান তো আমি জানি না, সেই দু একটা গানকেই আমার জীবনে খড়কুটোর মতো, তার মানে দেখবে পুকুরের মধ্যে বা নদীর মধ্যে যে ভেসে যায় না সামান্য একটা খড়ের টুকরো, তারপরে সামান্য একটা মানে খড়ির টুকরো ইত্যাদি, তো এই সমস্ত জিনিসকে নিয়েই, ছোট্ট একটু সামান্য জিনিস, এটাকে নিয়েই কবি পার হতে চেয়েছেন এই নদী, মানে আমাদের যে জীবন পথ। তিনি তো বেশি গান জানেন না, কাজেই দু একটি গান দিয়েই তিনি অস্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চেয়েছেন। কারণ তিনি জানেন হিংসার বিরুদ্ধে হিংসা, এটা কিন্তু আরো যুদ্ধ লাগার সম্ভাবনা। তাই হিংসার বিরুদ্ধে শান্তি, গান আসলে শান্তির প্রতীক, তো হিংসার বিরুদ্ধে শান্তিকেই আমরা অস্ত্র হিসাবে ব্যবহার করলে তবেই অপোজিট পার্টি মানে যে বিপক্ষ দল, যারা সব সময় অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে এবং যারা নিজেদেরকে শ্রেষ্ঠ ভাবে, তারা অবশেষে নিজেরা থেমে যাবে, মানে নিজেরা তাদের অস্ত্র নামিয়ে রাখবে এবং আমাদের সাথে তারা তাল মেলাবে। যাই হোক, এটাই ছিল অস্ত্রের বিরুদ্ধে গান। তুমি যদি আরো ডিটেলস চাও আমার ভিডিও দেখে নিতে পারবে, প্লে লিস্টে দেওয়া আছে। তো আজ তাহলে কি হলো বলতো? আজ হলো যে চারটি কবিতা রয়েছে, সেই চারটি কবিতার খুব সামান্য সামান্য করে বিষয়বস্তু তোমাদের সামনে আমি তুলে ধরলাম। পরীক্ষার সামনে একটু সামান্যভাবে দেখে নেবে ভিডিওটি, তাহলেই তোমার অনেক উপকার হবে। সামনেই পরীক্ষা, কাজেই ভালো করে পড়াশোনা করো। আর আমি তো আছি, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজ তাহলে এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি।